আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার খোসা বাটার রেসিপি। এটি বানানো ঠিক যতটা সহজ, খেতেও ঠিক ততটাই টেস্টি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কলার খোসাগুলো ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট পর এই কলার খোসা বয়েল করে নেব। এর জন্য জল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে বয়েল হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ লবণ অ্যাড করব। এটি বয়েল হতে প্রায় ছ থেকে সাত মিনিট সময় লাগবে। কলার খোসাগুলো বয়েল হয়ে গেছে। এবার এটি জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। বয়েল করা কলার খোসা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি মিক্সির জারে কলার খোসাগুলো নিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করছি আট থেকে নটা লঙ্কা, দশ থেকে বারোটা রসুন কোয়া ও সামান্য জল দিয়ে পেস্ট রেডি করে নেব। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী লঙ্কা এখানে দেবেন। দেখতেই পারছেন পেস্ট রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দু চামচ তেল গরম করে এক চামচ কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। পেস্ট করে রাখা কলার খোসা এখানে দিয়ে কালো জিরের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো ও সামান্য চিনি দিয়ে আবারও মিক্স করে নেব। বয়েল হওয়ার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য এখন একদম অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, না হলে লবণ বেশি হয়ে যেতে পারে। এটি খুব ভালোভাবে কুক করতে হবে, না হলে কাঁচা গন্ধ আসবে ও কলার খোসার কষভাবটাও থেকে যাবে। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিওগুলি সবার আগে আপনি দেখতে পারবেন। এদিকে দেখতেই পারছেন কলার খোসার পেস্টটাও শক্ত হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে একটি প্লেটে তুলে নেব। তাহলেই রেডি কলার খোসা বাটা। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।